নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ একত্রিশে শ্রাবণ সতেরোই আগস্ট রবিবার, শ্রাবণ মাসের সর্বশেষ দিন অর্থাৎ শ্রাবণ সংক্রান্তি আজকেই সম্পূর্ণ হচ্ছে। অন্যদিকে জন্মাষ্টমীর পরের দিন যে নন্দ উৎসব পালিত হয় সেটি আজকেই পালন করা হচ্ছে। অন্যদিকে জন্মাষ্টমীর পরের দিন যে নন্দ উৎসব পালিত হয় সেটি আজকেই পালন করা হচ্ছে। বন্ধুরা, আজ শ্রাবণ সংক্রান্তি হয় বহু জায়গায় মা মনসা পূজা করা হচ্ছে। মা মনসাকে আমরা শুধু সর্পদেবী হিসাবে ভুল করি। মা মনসা শুধুমাত্র কিন্তু সর্পদেবী নন, তিনি হলেন প্রয়োজন এবং সমৃদ্ধির দেবী। তাই আজ এই শ্রাবণ সংক্রান্তির দিনে যদি তার পুজো করা হয়, তার ব্রতকথা শ্রবণ করা হয়, তাহলে একদিকে যেমন সর্পভয় দূর হয়, পাশাপাশি যে কোনো বিপদ বা কঠিন পরিস্থিতি থেকে রক্ষা পাওয়ার মানসিক শক্তি লাভ করা যায় এবং সর্বোপরি পরিবারের শান্তি, সৌভাগ্য এবং সুস্থ জীবন লাভ করা যায়। তাই আজ এই শ্রাবণ সংক্রান্তির শেষ দিন একবার হলেও শ্রবণ করুন মা মনসার এই ব্রতকথা। আর হ্যাঁ, আজ যেহেতু নন্দ উৎসব, আর এই নন্দ উৎসবে আপনারা নিশ্চয়ই জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বিভিন্ন প্রকারের ভোগ নিবেদন করতে হয়। সেই ভোগের মধ্যে অবশ্যই আজকের দিনে তালের বড়া নিবেদন করতে ভুলবেন না। এই তালের বড়া ভগবান শ্রীকৃষ্ণকে যেমন নিবেদন করবেন, অবশ্যই এই নন্দ উৎসবে পারলে আজ নিজেরাই তালের বড়া গ্রহণ করুন। বলা হয় এই নন্দ উৎসব থেকেই তালের বড়া খাবারের প্রচলন ঘটে। তাই যদি সম্ভব হয় আজ তালের বড়া অবশ্যই খান এবং সকলের উদ্দেশ্যে বিতরণ করুন। আর হ্যাঁ, মা মনসার এই ব্রতকথা একবার হলেও শ্রবণ করুন। আশা করি এই ব্রতকথা শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রাবণ সংক্রান্তির শেষ দিন মা মনসার ব্রতকথা। ওম সর্পদেবী জগদ্ধাত্রী মনসাং সিদ্ধি যোগিনাম আস্তিক মাতাং ভগবতী মনসা মহ। ওম মনসা দেব নমো, ওম মনসা দেব নমো, ওম মনসা দেব নমো। জয় মা মনসার জয়। এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করত। তার সাতটি মেয়ে হয়েছিল, কিন্তু ছেলে একটিও হয়নি। সে ঠিক সময় মতো ছটি মেয়ের বিয়ে দিল, কিন্তু তার ছোট মেয়ে সরলার বর আর কিছুতেই জুটল না। ব্রাহ্মণ চারিদিকে সরলার জন্য বর খুঁজতে লাগলো। শেষে তাদের গ্রাম থেকে কিছু দূরের একটি গ্রামে এক ব্রাহ্মণের খবর পেয়ে সরলার বাবা সেই ব্রাহ্মণের বাড়ি গেল। সেই ব্রাহ্মণের এগারোটি ছেলে ছিল। সেই দশটি ছেলের বিয়ে খুব বড় লোকের বাড়িতে দিয়ে দশটি বউ এনেছিল, কিন্তু বড়লোকের মেয়েরা শ্বশুরকে মোটেই যত্ন করতো না। সেই জন্য সে তার ছোট ছেলের বিয়ে দিয়ে একটি গরিবের মেয়ে আনবার জন্য খোঁজাখুঁজি করছিল।
সে সরলার বাবার কাছে সরলার কথা শুনে সরলার সঙ্গেই তার ছোট ছেলের বিয়ে দিল। সরলা শ্বশুরবাড়ি এলো, কিন্তু শাশুড়ি আর জায়রা তাকে দেখে ঘেন্না করতে লাগলো। একমাত্র শ্বশুর ছাড়া সরলাকে কেউ ভালো চোখে দেখতে পারত না। তার জন্য সরলার মনে খুবই কষ্ট ছিল। সে ভাবত, গরিবের মেয়ে বেঁচে থাকে কেন? জন্মাবার সঙ্গে সঙ্গে মরে গেলেই তো তার এত কষ্ট সহ্য করতে হতো না। সরলার দিন খুব দুঃখেই কাটতে লাগলো। এমনি একদিন বেশ ঝিরঝিরে জল ঝড় হচ্ছিল। সরলার জায়েরা অন্য জায়গায় দল বেঁধে বসে সেই দিন কি খেলে ভালো লাগবে তাই নিয়ে আলোচনা করছিল। কেউ পোলাওয়ের কথা বলল, কেউ বলল ভুনা খিচুড়ি, আবার কেউ বলল যে এটা তেলে ভাজা খাবারের দিন। এমন সময় সরলা সেদিকে আসতে অন্য বউয়েরা তাকে বলল, আচ্ছা ছোট বউ, আজকের দিনে কি খেতে ভালো লাগে বলতো? সরলা তো ছিল গরিবের মেয়ে, সে তার পছন্দ মতো বলল, মাছের টক আর পান্তা ভাত। অন্য বউয়েরা হো হো করে হেসে উঠে তাকে খুব ঠাট্টা করতে লাগলো। তারপর একটু বেলা হতে সকলে পুকুরে স্নান করতে গেল। সরলাও গেল তাদের সঙ্গে। পুকুর ঘাটে সরলা দেখল যে কতগুলি ছোট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে। সে তার গামছা পেতে মাছগুলোকে ধরে নিল। তাই দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা করে বলল, ওই দেখো ছোট বউ মাছের টকের ব্যবস্থা করে ফেলেছে, আর পান্তা ভাতও ঘরে আছে, ওর আর কোনো ভাবনাই রইল না। পুকুর ঘাট থেকে এসে সরলা একটা ছোট্ট হাঁড়ির মধ্যে মাছগুলোকে জিয়ে রাখলো, কিন্তু কিছুক্ষণ পর দেখলো যে সেগুলি মাছ নয়, সব সাপের বাচ্চা। সরলা কাউকে কিছু না বলে সাপের বাচ্চাগুলোকে দুধ কলা দিয়ে পুষতে লাগলো। সাপগুলি ছিল মা মনসার ছেলে। তারা একটু বড় হতে মা মনসার কাছে স্বর্গে চলে গেল। তারা তাদের মাকে সরলার দুর্দশার কথা সব জানালো। সব শুনে মা মনসার মনে খুব কষ্ট হলো। তিনি এক বুড়ি ব্রাহ্মণীর ব্যাস ধরে সরলাদের বাড়িতে এসে নিজেকে তার মাসি বলে পরিচয় দিয়ে সরলাকে দিন কয়েকের জন্য নিয়ে যেতে চাইলেন। শ্বশুরবাড়ির লোকেরা কোনো আপত্তি না করে সরলাকে সেই বুড়ি ব্রাহ্মণীর সঙ্গে পাঠিয়ে দিল। বুড়ি ব্রাহ্মণী তখন সরলাকে নিয়ে এক নির্জন বনের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। তিনি সরলাকে বললেন, মা, তুমি চোখ বুজে থেকো, আমি না বললে চোখ খুলো না। সরলা তার কথা মতো চোখ বুজে রইল। এমনি সময় স্বর্গ থেকে এলো পুষ্পক রথ। মা মনসা সরলাকে সঙ্গে নিয়ে সেই রথে উঠলেন। অল্পক্ষণের মধ্যেই সেই রথ স্বর্গে মা মনসার প্রাসাদে গিয়ে পৌঁছল। সরলা সেখানে গিয়ে দেখল চারিদিকে সাপ কিলবিল করছে, ছোটাছুটি করছে, কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না। মনসা দেবী তখন সরলাকে বললেন, মা সরলা, আমি তোমার মাসি নই, আমি মনসা দেবী। তোমার দুঃখ দেখে তোমাকে এখানে এনেছি। তুমি আজ থেকে এখানে থেকে আমার পুজোর জোগাড় করো, আর তোমার ওই ছোট ছোট ভাইয়ের মানে আমার ছেলেদের এক বাটি করে দুধ গরম করে খেতে দিও। আর একটা কথা জেনে রেখো যে ওই দক্ষিণ দিকটার কখনো যেও না। সরলা মা মনসার কথা শুনে মেনে নিল। স্বর্গে সরলার দিন বেশ ভালোই কাটছিল। হঠাৎ একদিন মা মনসার বারণ থাকলেও দক্ষিণ দিকটা তার দেখার ইচ্ছা হলো। সে দক্ষিণ দিকে গিয়ে দেখল যে মা মনসা নাচছেন। নাচ দেখতে দেখতে সরলা ছোট ভাইয়ের জন্য দুধ গরম করার কথা একেবারেই ভুলে গেছিল। হঠাৎ করে মনে পড়ায় ছুটে এসে গরম দুধ করে রাখলো। এমন কিছু পরে তার সাপ ভাইয়েরা দুধ খেতে এলো, কিন্তু দুধ তখনও জুড়ায়নি। গরম দুধ খেয়ে তাদের মুখ পুড়ে গেল। তারা সবাই সঙ্গে সঙ্গে গিয়ে মাকে সমস্ত কথা জানালেন আর বলল যে ওকে আজ ছোবল মেরে মেরে ফেলবো। কিন্তু মা মনসা বললেন, না, তা হবে না, বরং ওকে এক গা গয়না পরিয়ে ওর শ্বশুরবাড়ি রেখে এসো। শেষে তাই হলো। সরলাকে এক গা গহনা পরিয়ে তাকে তার সাপ ভাইয়েরা তার শ্বশুর বাড়িতে নিয়ে এলো। সরলার গায়ে এক গা গয়না দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা করে বলল, এক গা গহনা পরে কত ঢং দেখো। সরলা তখন বলল, ষাট ষাট বেঁচে থাক আমার আড়ল পারল ঢোড়া বোড়া কেউটে আমার সাপ ভাইরা, আমার আবার গয়নার অভাব। তখন সরলার সাপ ভাইরা তাকে পৌঁছে দিয়ে বাড়ি ফেরেনি, আশেপাশেই ছিল। তারা সরলার কথা শুনে স্বর্গে গিয়ে তাদের মাকে সব বলল। সব কথা শুনে মা মনসা আবার সরলাদের বাড়িতে এলেন এবং যেখানে যা সাজে সেইভাবে সরলাকে আরও গহনা পরিয়ে দিয়ে বললেন, মা, তুমি পৃথিবীতে এখন থেকে আমার পুজোর প্রচলন করো। আমি বাস করব ফণি মনসা গাছে। দশহরা আর নাগপঞ্চমীর দিন ওই গাছের ডাল এনে বাড়িতে পুজো করো। প্রত্যেক বছর ভাদ্র মাসের শনি ও মঙ্গলবারে আমার পুজো করে পান্তা ভাত ভোগ দিও, তাহলে কখনো সাপের ভয় থাকবে না। এই কথা বলে মা মনসা অদৃশ্য হলেন। সেই থেকেই দেশে দেশে মা মনসার পূজা প্রচলন হলো। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে কমেন্ট বক্সে জয় মা মনসার জয় অবশ্যই লিখবেন। আর বন্ধু বান্ধবী এবং আপনার পরিবার পরিজনদের সাথেও ভিডিওটি শেয়ার করবেন, তাতে করে তারাও এই মা মনসার ব্রতকথাটি শ্রবণ করতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।